আপুর চোখ অ্যান্ড এভরিথিং, আপুর চেহারা, আপু খুব সুন্দর নাচে, তো সবকিছু মিলিয়ে হচ্ছে আপু প্রপার নায়িকা ম্যাটেরিয়াল। তো I am very happy যে ওর প্রথম কমার্শিয়াল সিনেমার অংশও আমি। সো মানে আমরা দুইজনই একই সিনেমাতে কাজ করছি। সো কাজ করবো এটা নিয়ে দ্বিতীয়বার চিন্তা করার কি আছে, এটা তো একটা সুযোগ, বড় সুযোগই আমি বলবো। কারণ উনি একজন, উনি যে সময় পার করেছেন, যে অভিজ্ঞতার মধ্যে থেকে গেছেন এবং যে পরিমাণের সিনেমা উনি করেছেন, উনি নিজেই এখন একজন ইনস্টিটিউশন। তো ওনার কাছ থেকে শেখ, ওনার সাথে কাজ করার সুযোগ পাবো, শেখার সুযোগ পাবো, এটা ভেবেই আমার অনেক ভালো লেগেছিল। সো।
এবার শাকিব খান এবং অপু বিশ্বাসের ভূয়সী প্রশংসা করলেন জান্নাতুল ফেরদৌস ঐসি। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। পাশাপাশি সোলজার সিনেমার একটি শুটিং দৃশ্য ভাইরাল হয়েছে, সেই দৃশ্যটিও রয়েছে এই ভিডিওটির একটি অংশে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন, তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে সোলজার সিনেমার একটি শুটিং দৃশ্য ভাইরাল হয়েছে। জান্নাতুল ফেরদৌস ঐশীকে জিজ্ঞেস করা হয় সে কি আসলেই সোলজার সিনেমাতে অভিনয় করছে কিনা। সে বলে, যেহেতু আপনারা অফিসিয়াল সব কিছুই জেনে গেছেন, সুতরাং এটি এখন আর লুকাবো না, আমি সোলজার সিনেমাতে অভিনয় করছি। আর সোলজার সিনেমার শুটিং সেটে অপু বিশ্বাস দিদিও এসেছিল। সে এসে আমাদের শুটিং দেখে গেছে এবং অনেক প্রশংসা করেছে। তার মতো একজন গুণী অভিনেত্রীর কাছ থেকে প্রশংসা শুনে খুব ভালো লেগেছে। অপু বিশ্বাস দি নিজেই একজন এখন একটি ইনস্টিটিউট। শাকিব খান এবং অপু বিশ্বাসের সাথে আগে থেকেই সিনেমা করার ইচ্ছে ছিল। ঐশীর এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন।